আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় দিন দরদে ইসলাম নরনারী মোমেন মুসলমান ছোট বড় সকলকে আমি সালাম জানিয়ে শুরু করছি। দেখুন, এটা হচ্ছে সূরা মাউন, মাক্কি সূরা, আয়াত হচ্ছে সাত, রুকু এক। এখন আরবি অক্ষরে বানান করে কিভাবে আপনারা সূরাকে মুখস্থ করবেন আমি সেটা আপনাদেরকে খুব সুন্দর করে বানান করে পড়ে রিডিং পড়ব, রিডিং পড়ে তারপরে বাংলায় অনুবাদ করে আপনাদেরকে আমি সুন্দর করে বুঝিয়ে দেব ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন এইখানে আছে, যারা আরবিতে আরবি অক্ষরে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত আপনারা যারা কোরআন শিখতে চান আরবি অক্ষরে, কেন বাংলায় কোরআন বিলকুল সহি নেই, একদম মানে পরিপূর্ণতভাবে পরিষ্কার আপনি পড়তে পারবেন না বাংলায়। এই জন্যে বলছি যারা বাংলায় পড়ে পড়বেন না, আপনারা অবশ্যই আরবিকে শিক্ষা করে আরবি থেকে কোরআন পড়া কোরআন পড়বেন ইনশাল্লাহ। কিভাবে পড়বেন, আমি আরবি থেকে আলিফ থেকে ইয়া পর্যন্ত কীভাবে সাকিন, জবর, জের, পেশ, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, আলিফ মদ, ঔ মদ, ইয়া মদ, সাকিন, তাজদিদ, সমস্ত কিছুর বিষয় আমি আপনাদেরকে বুঝিয়ে দেব, বুঝিয়ে পড়া বুঝিয়ে বলবো, আপনারা শুনবেন। সেই হিসেবে আপনারা কোরআনকে শিখে যাবেন ইনশাল্লাহ, কোনো অসুবিধা হবে না। যদি আপনারা কোরআনকে শিখতে চান এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন, দিয়ে আরও বন্ধু বান্ধবদেরকে সকলকে জানাবেন এই চ্যানেলের বিষয়। আরবি থেকে কোরআন শিখতে হলে আপনাকে প্লে লিস্টে আপনাকে যেতে হবে। আমার এই চ্যানেলের প্লে লিস্টে গেলে ওখানে দু রকম আছে, আরবিতে মানে একটা বাংলা ল্যাঙ্গুয়েজে আছে, একটা হিন্দিতে আছে। আপনার যেটা পছন্দ হবে সেটাকে আপনি চয়েস করে নিয়ে আপনি শিখতে পারেন। আসুন শুরু করছি সূরা মাউন, মাক্কি সূরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম দাতা ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। পড়ার নিয়মটাকে আপনাদেরকে আমি বলে দিই, শুনুন। প্রথমে আমি বানান করব, বানান করে কোন অক্ষরের সঙ্গে জুড়ব, কোন অক্ষর একবার উচ্চারণ হবে, কোন অক্ষর দুবার উচ্চারণ হবে, আমি পড়ে আপনাদেরকে শোনাবো। সেই হিসেবে আপনারা মুখস্থ করবেন। প্রথমে আরবিতে আমি বানান করব, তারপর রিডিং পড়ব, তারপরে বাংলায় অনুবাদ করে আপনাদেরকে আমি শোনাবো ইনশাআল্লাহ। আলিফ জবর আ, র জবর র, হামজা ইয়া জবর আই, তা লাম জবর তাল, লাম জবর লা। এই যে কাকুই মতন দেখতে পাচ্ছেন, এটাকে একে তাসদিদ বলা হয়। এই তাসদিদটা যে অক্ষরের উপর থাকবে সেই অক্ষরটাকে আপনাকে দুবার উচ্চারণ করতে হবে। তা লাম জবর তাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, ইয়া পেশ ইউ, কাব জাল জবর কাজ, জা জের জি, বা পেশ বু, বা দাল জের বিদ, দাল ইয়া জের দি, নু জের নি। বানান করলাম, রিডিং পড়ছি।
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন।
এক নম্বর আয়াত হয়ে গেল। দু নম্বর আয়াত, ফা জবর ফা, জাল খড়া জবর জা, লাম জের লি, কাপ লাম জবর কাল, লাম জবর লা, জাল ইয়া জের জি, ইয়া জবর ইয়া, দাল আইন পেশ দু, আইন লাম পেশ উল, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, মিম জবর মা।
ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম।
এখন আসুন, আপনাকে আমি আরবির অক্ষরকে বানান করে রিডিং পড়েছি, এখন বাংলায় রিডিং পড়ব, সেই সাথে বাংলার অনুবাদ এক একটা আয়াতের করে দেবো। দু নম্বর আয়াত পড়েছি, এক থেকে দু নম্বর আয়াত, তার মানে এক লাইন। এখন আমি প্রথম এক নম্বর আয়াতের আমি বাংলা মানে করে দেব, অনুবাদ করব ইনশাল্লাহ।
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন।
বাংলা অনুবাদ বলছে, তুমি কি দেখেছ তাকে যে কর্মফলকে অস্বীকার করে, যে কর্মফলকে অস্বীকার করে। দু নম্বর আয়াত,
ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম।
বাংলা অনুবাদ, সে তো সেই যে এতিমকে তাড়িয়ে দেয়, সে তো সেই যে এতিমকে তাড়িয়ে দেয়। তিন নম্বর আয়াতের দুটো অক্ষরের আয়াত আমি মানে করে দিই। ঔ জবর অ, লাম আলিফ জবর লা, অলা। এই অলার মানে বলছে এবং সে, এবং সে, অলা মানে খেয়াল রাখবেন। আসুন, ইয়া জবর ইয়া, দেখুন ইয়া জবর ইয়া, হা দোয়াত পেশ হুদ, দোয়াত পেশ দু, আইন জবর আ, লাম খাড়া জবর লা, ত জবর ত, আইন আলিফ জবর আ, মিম লাম জের মিল, মিম সিন জের মিস, কাপিয়া জের কি, নু জের নি। আগে বলেছে অরাও জবর অ, লাম আলিফ জবর লা, উল্টো পিসে, এখন ঠিক হবে। অলা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আসুন, ফা জবর ফা, ঔ ইয়া জবর অই, লাম লাম পেশ লুল, মিম পেশ লাম লাম জের লিল, মিম পেশ মু, সোয়াত লাম জের সোয়াত লাম জবর ফল, লাম ইয়া জের লি, নু জবর না। আবার একবার বানান করছে, একটু ডিস্টার্ব হয়ে গেছিলো। ফা জবর ফা, ও ইয়া জবর অই, লাম লাম দু পেশ লুল, লাম লাম জের লিল, মিম পেশ মু, সোয়াত লাম জবর ফল, লাম ইয়া জের লি, নু জবর না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এই পর্যন্ত থাক। এবারে আপনাকে আমি চার নম্বরটা বাংলা অনুবাদ করে আপনাদেরকে আমি শোনাবো ইনশাল্লাহ। প্রথমে পাঁচ, তিন, তারপরে চার। তিন নম্বর আয়াতে এখানে বলছে
ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন,
এবং সে অভাবগ্রস্তকে অন্নদানে উৎসাহ দেয় না। আবার বলছি, এবং সে অলা, প্রথমে তিন নম্বরের প্রথম হচ্ছে অলা মানে এবং সে অভাবগ্রস্তকে অন্নদানে উৎসাহ দেয় না। চার নম্বর
ফাওয়াইলুল লিল মুসাল্লিন,
ফাওয়াইলুল লিল মুসাল্লিন। সুতরাং দুর্ভোগ সে সমর্থন সমস্ত নামাজিদের। আবার বলছি, সুতরাং দুর্ভোগ সেই সমস্ত নামাজিদের। পাঁচ নম্বর আয়াত, আল্লাযীনা হুম, আলিফ লাম জবর আল, লাম জবর লা, জালিয়া জে জি, নু জবর না, হামিম পেশ হুম, আইন নু জবর আন, সাদ জবর স, লাম জবর লা, তা জের তি, হামিম জের হিম, সিন আলিফ জবর সা, হা ও পেশ হু, নু জবর না। আসুন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আলিফ লাম জবর আল, আলিফ লাম জবর আল, লাম জবর লা, জাল ইয়া জে জি, নু জবর না, হামিম পেশ হুম, ইয়া পেশ ইউ, র আলিফ জবর র, হামজা ও পেশ উ, নু জবর না। আল্লাযীনা হুম ইউরাউন। ঔ জবর অ, ইয়া মিম জবর ইয়াম, নু জবর না, আইন ঔ পেশ উ, নু জবর না, নু লাম জবর নাল, মিম আলিফ জবর মা, হামজা ঔ পেশ উ, নু জবর না। ওয়ায়ামনাউনাল মাউন। সাদাকাল্লাহুল আযীম। এখন আসুন পাঁচ নম্বর আয়াত থেকে আমার আপনাদেরকে আমি আবার বাংলায় অনুবাদ করে শোনাবো ইনশাল্লাহ। এখানে দেখুন পাঁচ নম্বর, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। বাংলা অনুবাদ হচ্ছে, যারা তাদের নামাজ, যারা তাদের নামাজ সম্বন্ধে, নামাজ সম্বন্ধে উদাসীন। ছ নম্বরের বাংলা অনুবাদ,
আল্লাযীনা হুম ইউরাউন।
কি বলছে এখানে? যারা তা পড়ে লোক দেখানোর জন্য। সাত নম্বর আয়াত,
ওয়ায়ামনাউনাল মাউন।
আর নিত্য প্রয়োজনীয় ছোট খাটো জিনিসপত্র ধার দেয় না। এই আখেরি আয়াতটা খুব সুন্দর করে আপনারা শুনুন, কেন এখানে এত সুন্দর করে বুঝিয়েছে এই লাইনে প্রত্যেকটা আরজা আছে, খুব সুন্দর করে দিয়েছে। এর বাংলা অনুবাদ করে ভালো করে বোঝাতে গেলে অনেক সময়ের প্রয়োজন হয়। যেহেতু সময় প্রয়োজন, মানুষ বেশি দেখতে চায় না, অল্প কিছুর মধ্যে শিখতে চায়, জানতে চায়। যার জন্যে ছোট করে আপনাদের সামনে আমি সুন্দর করে যাতে আপনারা সূরাকে মুখস্থ করতে পারেন বানান করে করে, এই জন্যে আমি ছোট্ট ছোট্ট করে আপনাদের সামনে আমি তুলে ধরেছি। এরপরে আরও সুন্দর করে, আরও ভালো করে কোন অক্ষর কিভাবে পড়বে আরও ভালো করে সুন্দর করে আপনাদের সামনে প্রেজেন্ট করব ইনশাআল্লাহ। এই জন্যে বলছি এইখানে খুব সুন্দর করে বোঝার আছে, খুব ঠান্ডা দিমাগে বুঝবেন। এখানে অনেক সুন্দর করে আল্লাহ পাক বুঝিয়েছে, এতে কোনো ভুল নেই। যা বলেছে একদম হান্ড্রেডে হান্ড্রেড আল্লাহ পাক সত্য কথা বলেছে। যেহেতু জালিকাল কিতাব লা রাইবা ফি, সেই কোরআন থেকে আমি আপনাদেরকে শোনালাম, পড়ে বাংলা অনুবাদ সহ আপনাদেরকে আমি বোঝালাম। আবার আমি আপনাদেরকে বলছি, আরবি অক্ষরে কোরআন শিখুন এই চ্যানেলের মাধ্যমে। আরবি অক্ষরে কোরআন শিখতে হলে আপনারা এই চ্যানেলের প্লে লিস্টে যাবেন, আরবি এবং হিন্দি দুটোই আছে, যেটা ভালো লাগবে সেটা আপনাকে চয়েস করে সেখান থেকে পড়বেন। এক থেকে ওখানে পর পর পাঠ করে দেওয়া আছে, কীভাবে পড়লে সুন্দরভাবে আপনারা কোরআন শিখতে পারবেন। এইটা দেখেন, আরেকবার আমি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। ওয়ায়াম নাউনাল মাউন, কেন আমার আমি আমার ব্যক্তিগত বলছি, এই যে আয়াতের মানেটা আল্লাহ পাক এইখানে আল্লাহ পাক এইখানে বলছে কোরআনকে, কোরআনে যে বলছে এত সুন্দর করে, মনে হয় আমাদের প্রত্যেকের জীবনে এই আমলটা যেন, এই কাজটা যেন না থাকে, এর পরিবর্তে যেন আমাদের আমলটা যেন হয়। বলছে ওয়া ওয়ায়ামনাউনাল মাউন, আর নিত্য প্রয়োজনীয় ছোটোখাটো জিনিসপত্র ধার দেয় না। এটার উল্টোটা যেন আমরা করতে পারি, প্রত্যেককে যেন আমরা ছোটোখাটো জিনিস, প্রয়োজনীয় জিনিস যদি পড়োশীদের যদি দরকার হয়, প্রতিবেশীদের যদি দরকার হয়, আমরা যেন তাদেরকে ছোটোখাটো জিনিসপত্র দিয়ে যেন সাহায্য করি, যেন কুঞ্জুসি না করি। এটাই আল্লাহ পাক বলতে চাইছে। আরও বিস্তারিত বলতে গেলে অনেক সময় লাগবে, ইনশাল্লাহ বলবো পরে। এইখানে শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের দোয়া করি। ফি আমানিল্লাহ।